আসেন আমি সোজা চলে যাই আল্লাহর quran এর কাছে। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকা ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين. قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير منه، خلقتني من نار وخلقته من طين. قال اهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج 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 إنك من الصاغرين. আমানতু বিল্লাহ। স্মরণ করো সেই এক ঐতিহাসিক মুহূর্তের কথা, যখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তৈরি করলাম, বিশেষ করে তোমাদের পিতা আদম এবং মা হাওয়াকে তৈরি করলাম, তোমাদের আদি মাতা।
আদমকে তৈরি করার পরই আমি আল্লাহ তাআলা তাকে উত্তম রূপ দান করেছি, যেমন তোমাদেরকেও আমি রূপ দান করেছি, চেহারা অবয়ব তৈরি করেছি। তাহলে চেহারাটা সুন্দর এ বলাটাই আমাদের জন্য বাহুল্য, কারণ সব চেহারাগুলো তৈরি করেছেন কে? আপনার যদি কোনো মেয়ে অপছন্দ হয় চেহারার কারণে, আপনি বলবেন না যে চেহারাটা সুন্দর না, তাহলে মূলত কটাক্ষ করা হয় কাকে? তা সব চেহারাগুলো বানিয়েছেন কে? আল্লাহর কাছে যেই রকম ভালো দেখিয়েছেন আল্লাহ সেইভাবে বানিয়েছেন। আহসানুল খালিকিন, ঠিক না? খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম আকৃতিতে আমি মানুষ তৈরি করেছি। সুবহানাল্লাহ। অতএব কারো আকৃতি নিয়ে মন্তব্য করার ন্যূনতম অধিকার আমার আপনার নাই। সব মানুষগুলোই সুন্দর কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এরপর আল্লাহ বলছেন, আমি আদমকে সামনে রেখে ফেরেশতাদেরকে বললাম, তোমরা সবাই আদমকে সেজদা করো। এটা ছিল আল্লাহর অর্ডার। কার অর্ডার? আল্লাহর অর্ডার, আল্লাহর একটা হুকুম। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না। সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, তোমাকে কে নিষেধ করেছে যখন আমি তোমাকে সেজদা করতে অর্ডার করলাম, নির্দেশ দিলাম? ইবলিস একটা যুক্তি উপস্থাপন করলো আল্লাহর সামনে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সামনে কি দিয়েছে? যুক্তিবাদী হয়েছে কে? ইবলিস। প্রথম আল্লাহকে যুক্তি দেয়, বলতেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। নাউজুবিল্লাহ বলেন। উত্তমের কারণ হচ্ছে তুমি তাকে বানিয়েছো মাটি থেকে আর আমাকে বানিয়েছো আগুন দিয়ে, অতএব আমি তার চেয়ে উত্তম। তার সর্বপ্রথম এই যে নিজে নিজে উত্তমতার প্রচার করা এবং নিজে সেরা বলে দাবি করা, এটা সর্বপ্রথম বলেছে কে? কথা বলেন না কেন? ইবলিস। এবং সর্বপ্রথম এই অহংকারটা কে করেছে? ইবলিস। ও ভালো না আমি ভালো, এই কথাটা মূলত কার কথা? ইবলিসের কথা। এই অহংকার সর্বপ্রথম যে করেছে তার নাম ইবলিস। আজও পৃথিবীতে যারা অহংকারী তারা প্রত্যেকে ইবলিসের দোসর, ইবলিসের অনুসারী, ইবলিসের খালাতো ভাই, চাচাতো বোন, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই রকম অহংকারী যারা, তারাই নিচু ছোট মনের অধিকারী। আর এই রকম কনজারভেটিভ হৃদয় নিয়ে যারা বসবাস করে তারা কোনোদিন জান্নাতে আসতে পারে না। সে কথা বোঝাতে গিয়ে আল্লাহ বললেন, ক্বালাহবিত মিনহা, এখান থেকে বের হয়ে যাও, এই জান্নাতের মধ্যে অহংকার করার ন্যূনতম অধিকার তোমার নাই। ফাখরুজ, বের হ, ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি হচ্ছ সবচেয়ে নিচু মনা এক সৃষ্টি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল quran ইল আযীম, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা আরাফ মোট 206টি আয়াত আছে, 24টি আছে রুকু। মক্কায় অবতীর্ণ এই সূরাটি থেকে আমি প্রথম দিকে 11 থেকে 13 এই তিনটি আয়াত তিলাওয়াত করে আমি আপনাদের উদ্দেশ্যে সরল অনুবাদ করার চেষ্টা করেছি। আল্লাহ তৌফিক দিলে এই তিন আয়াতের উপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ অবে ফাদলিল্লাহ। এটা কি মাহফিল বলেন তো দেখি? quran এর মাহফিল। এখানে গল্প গুজব করা, অতিমাত্রায় হাসি ঠাট্টা করা, কিংবা বানাইয়া বানাইয়া খাজা বাবার কথা বলা, অথবা কাউকে উঁচু করা কিংবা কাউকে নিচু করা, অথবা নিজের আমিত্ব প্রকাশ করা এই মাহফিলের শান হতে পারে না। তার কারণ এটা করার জন্য এক শ্রেণীর লোক আছে, মাথার মধ্যে চুল আছে, লাফালাফি নাচানাচি করে, তাদেরকে দাওয়াত দিতে হবে। যদি quran এর কথা শুনতে হয় তাহলে ধৈর্য ধরে আল্লাহর quran এর কথা শুনতে আপনারা রাজি আছেন কিনা বলেন? আমার ভাইয়েরা, quran এর মাহফিলে শ্রোতার সংখ্যা কত লক্ষ হলো, বক্তা কত সুন্দর কণ্ঠ দিয়ে কথা বলল, বক্তাকে হেলিকপ্টারে আনলো নাকি দামি গাড়িতে আনলো, কি মানের খাওয়া খাওয়াইলো, কত লক্ষ টাকা হাদিয়া দিল, এইগুলা দেখার বিষয় নয়। বরং আল্লাহর quran এর কথা মানে হচ্ছে আল্লাহ যা বলেছেন সেই কথাটা স্পষ্ট করে বলে দেয়া, শ্রোতারা বুঝুক এবং সেইভাবে সহজভাবে উপস্থাপন করা। আর একটি কথাও যদি আমার আপনার জীবনে হেদায়েতের জরিয়া হয়, এই মাহফিল সফল, আয়োজক সফল, আমি সফল, আপনারাও সফল। আল্লাহ আমাদেরকে সাফল্য দান করুন, বলি আমিন। quran এর মধ্যে আমি যা বলবো হুবহু আল্লাহর quran এর জায়গা থেকেই আপনাদের উদ্দেশ্যে কথা বলছি। আরাফ হচ্ছে জান্নাত এবং জাহান্নাম, এই দুইটা জায়গার মধ্যবর্তী একটি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে আরাফ। জায়গার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে এবং জাহান্নামী মানুষদেরকে একই সাথে ময়দানে মাহশারে উপস্থিত করে দিবেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, এক দল ডানপন্থী হয়ে যাও, আসহাবুল ইয়ামিন। সুবহানাল্লাহ। দুনিয়ায় যারা ডানপন্থা অবলম্বন করত, দুনিয়ায় যেই মানুষগুলো ডানপন্থী রাইটিস্ট ছিল, আজও দুনিয়ায় আছে না রাইটিস্ট আর লেফটিস্ট? রাজনৈতিক দলের মধ্যে বামপন্থী আর ডানপন্থী আছে না নাই? ডানপন্থী আছে, বামপন্থীও আছে। আর এক দল হচ্ছে মধ্যমপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, ডানপন্থী যারা থাকবে তাদের ডান দিক দিয়ে নূরগুলো ঝলমল করতে থাকবে, চমকাতে থাকবে, আর এই নূরের আলো দিয়ে তারা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। আর বামপন্থীরা কি হবে শোনো, বামপন্থীরা নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। ডানপন্থীরা জান্নাতের দিকে যাবে, বামপন্থীদেরকে ডাক দিয়ে বলবে, কি হলো, দুনিয়ায় একই সাথে থাকতাম, আজকে কেন তোমরা জাহান্নামে চলে যাচ্ছ? বামপন্থীরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। এবারে আমি সংক্ষেপ বলি, ডানপন্থী এবং বামপন্থী দুইটা আলাদা গ্রুপ তৈরি হয়ে যাবে। ডানপন্থীরা উপরের দিকে উঠে যাবে, বামপন্থীরা নিচ থেকে ডাক দিয়ে বলবে, আমাদেরকে একটু পানি দাও, আমাদেরকে একটু খাবার দাও, জাহান্নামের কষ্ট, জাহান্নামের গর্জন আমরা শুনতে পাচ্ছি, জাহান্নামের তীব্র আগুনের লেলিহান শিখা আমাদের দিকে ধেয়ে আসতেছে। আল্লাহ রব্বুল আলামিনের নেককার বান্দা বান্দি ডানপন্থীরা বলে দিবে, হাররামাহুমাল্লাহু মিনান হাররামাহুমাল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন এই সবগুলোকে এই বামপন্থী জাহান্নামীদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। বামপন্থীরা জাহান্নামের দিকে যাবে। এই ডানপন্থী আর বামপন্থীর মধ্যবর্তী যেখানে ভাগ হবে ওই জায়গাটার নাম হলো আরাফ। ওই জায়গার নাম কি? আরাফ। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, গুনাহগারদেরকে চেনা যাবে তাদের এই চেহারা দেখে, কপাল দেখে। এমনি করে করে একজন আর একজনকে চিনে নিতে পারবে। ডানপন্থী মানুষগুলো উজু হইয়া ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন ডানপন্থীদের চেহারা সেই দিন পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করবে, সুবহানাল্লাহ বলেন। আর বামপন্থীরা অবস্থা হবে এরকম, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, একেবারেই মিশ কালো হয়ে যাবে তাদের চেহারা, তারহাকুহুম কতারা, এবং তাদের চিন্তা পেরেশানিতে তাদের অবস্থা একেবারে মিশ কালো হয়ে যাবে, টেনশনে পেরেশানিতে তাদের জিহ্বাটা বেরিয়ে যাবে, তাদের কলিজার ছাতি ফেটে যাবে, মাথার ঘিলুটা ফেটে যাবে, নফসি নফসি চিৎকারে তাদের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে পড়বে। এই মহা কঠিন, এই যেই জায়গাটায় দুইজন ডিভাইডেড হবে, দুই দল, আজও দল আছে না নাই? আছে। আল্লাহর কাছে দল দুইটা, একটা ডানপন্থী আর একটা, আপনারা কোন পন্থী? এই ডানপন্থীরা যেন ডানপন্থী কথাটা ভুলে না যায়, এজন্য প্রত্যেকটা কাজ ডান দিক থেকে করা সুন্নত। ভাত খাই কোন হাত দিয়ে, চা খাই কোন হাত দিয়ে, কথা বলে না। অনেকে খায় না, বাম হাত দিয়ে খায় না কেউ কেউ না, খেতে হবে কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। ডান হাত, আল্লাহ নবী বলেছেন বাম হাতে খায় শয়তানে। যদি আপনার ডান হাত অসুস্থ হয়ে যায় সেটা আলাদা কথা, যে ডান হাত দিয়ে খেতেই পারেন না। ওযু শুরু করি কোন হাত দিয়ে শুরু? আমরা যখন ঘুমাই তখন কোন কাইতে ঘুমাই? জামা পরি কোন হাতা আগে ঢুকানো সুন্নত? আরে কবরে যখন রাখে তখনও আমাদেরকে কোন কাতে রেখে দেয়। অতএব আমরা সব ডান দিক থেকে শুরু করি, এজন্য আমরা ডানপন্থী, এটা যেন ভুলে না যায়। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র রাজনৈতিক প্রোগ্রামে বামপন্থীদের পন্থা অবলম্বন করে, বাম রাজনীতি যারা করে তাদের কপাল পুড়ছে, ঠিক না বলেন? তওবা করে ফিরে আসা এখনই সময়ের দাবি। যে কথা আমি বলছিলাম মধ্যে বলে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারাই আমার এই quran কে ভুলে যাবে, আমার quran কে মিথ্যা প্রতিপন্ন করবে, আমার হুকুম এবং আমার আয়াতগুলোকে অস্বীকার করবে, তারাই হলো জাহান্নামী, তারাই হলো ইবলিসের দোসর, আর তারাই হলো কেবলমাত্র পৃথিবীর নিকৃষ্ট সৃষ্টি জাহান্নাম। এবং এই ইবলিসের সাথে একাকার হয়ে জাহান্নামকে লা আমলা আন্না জাহান্নামা, আমি আল্লাহ ওই ইবলিস এবং ওই শয়তান সহ নামধারী কিছু আদম সন্তানকেও জাহান্নামে পরিপূর্ণ করে ভরপুর করে দেব তাদের সহ। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে এই quran যদি আমি ধরতে পারি তাহলে আমি জান্নাতি, আর quran ছেড়ে দিলে কোথায়? এবার আমরা চলে আসি, ইবলিস বলল আমি ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন দিক থেকে অনেকগুলো ওয়াসওয়াসার রশি বান্দার জন্য ফেলে দেব।
ইবলিস যেটা ফালাচ্ছে এটা উপর থেকে না নিচ থেকে? আবার বলেন, কোন থেকে? নিচের দিক থেকে। সে আনলো কি? সমাজতন্ত্র, সে আনলো পুঁজিবাদ, সে আনলো সেকুলারিজম, সে আনলো ক্যাপিটালিজম। এই রকম অনেকগুলো ইসলাম বিরোধী, quran এ হাদিসে নাই এই রকম মতবাদ এনে সে অনেকগুলো রশি জমিনের মধ্যে বিছাইয়া দিছে। আর আল্লাহটা আসছে কোন দিক থেকে? কথা বলে না দোষ। উপর দিক থেকে যেইটা আসে সেইটাকে আরবিতে বলে নাজালা। সেটাকে আরবিতে কি বলে? নাজালা। সেটাকে আরবিতে কি বলে? quran এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, আমি লাইলাতুল কদরে quran কি করেছি? তা নাজিল বলতেই বোঝায় কি নিচ থেকে না উপর থেকে? রাইট। তাহলে এটা আসছে কার থেকে? আল্লাহর পক্ষ থেকে আসছে। বাল হুয়া কোরআনুম মাজিদুম ফি, বাস। এরপরে আনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ বলেন আসমান থেকে আমি পানি নাজিল করি। তাহলে quran নাজ্জালা, আনজালা, নাজালা, এগুলো শব্দ ব্যবহার হয়েছে কিসের ক্ষেত্রে? তাহলে বোঝা যায় quran আসছে কোত্থেকে? উপর থেকে। এই উপর থেকে আল্লাহ একটা রশি ফালাইছে এইভাবে। এই রশির এক প্রান্ত কার হাতে, আর এক প্রান্ত পড়ছে কোথায়? দুনিয়ায়। দুনিয়ায় ফালাই আল্লাহ বললেন এই রশিটা ধর, তাহলে আর শয়তান তোদেরকে ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামে নিতে পারবে না। শয়তান বলল, আল্লাহ যেহেতু উপর থেকে একটা রশি ফালাইছে, এইবার আমারও কিছু রশি ফালান দরকার। শয়তান অনেকগুলো রশি ফালাইছে। ভুলবশত আল্লাহর বান্দারা কেউ কেউ এই রশিগুলো ধইরা রাখছে। এখন বলেন তো দেখি, ইবলিসের ফেলানো এই যে রশি, মানব রচিত মতবাদ, এই যে রশিগুলো যদি ধরে তাহলে এই মানুষটা যাবে কোথায়? উপরে না নিচে? কথা বলেন না, নিচে। আর আল্লাহ যেটা ফালাইছেন, নাজিল করছেন, এই যে উপর থেকে পানিটা পড়তেছে, এটা কি হয়েছে? নাজিল হয়েছে। বলেন পানি কি এই কি হচ্ছে? নাজিল হচ্ছে। সম্মানিত ভাইরা, একটু খেয়াল করে দেখেন তো দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা এখন রশিটারে শক্ত করে ধরো। কিন্তু আমরা কি করলাম? আমরা অনেকেই ভুলবশত শয়তানের ফেলা নকল রশি দইরা বইসা রইছি, আর শয়তান আমাদেরকে টানতেছে কোথায়? নিচের দিকে। অতএব প্রচালিত এই যত রাজনৈতিক দর্শন আছে ইসলামের ব্যতীত, quran এর আইন ব্যতীত, সবগুলো শয়তানি মতবাদ, আর নিচের দিকে টানতেছে। দুনিয়ায় উন্নত হচ্ছে না এবং আখিরাতে আমরা জান্নাতে যেতে পারবো।
জান্নাতে যেতে পারবো না। শয়তান চ্যালেঞ্জ করেছে, কারণ শয়তান অনেকগুলো রশি ফেলেছে, তার শত শত ষড়যন্ত্রের রশি, সংস্কৃতির রশি, নগ্নতার রশি, শিক্ষার নামে কুশিক্ষা এবং নাস্তিক্যবাদ সৃষ্টির রশি, হানাহানির রশি, কাটাকাটির রশি, আত্মহত্যার রশি, একে অন্যকে ঠকানোর রশি, মালে ভেজাল মেশানোর রশি, ঠিক তার পাশাপাশি দুর্নীতি, ঘুষ, সুদের রশি, জুলুমের রশি, এইগুলা ধরে বান্দারা বসে আছে। আর দিন দিন তারা কোথায় যাচ্ছে? মুক্তির উপায় কয়টা? একটা। উপরের দিকে উঠতে হলে রশি ধরতে হবে কয়টা? সেই রশির এক প্রান্ত কার হাতে? আর এক প্রান্ত আমাদের হাতে। সুতরাং আমরা এই রশিটাকে শক্ত করে যেন ধরতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। এবারে আপনি আসেন, আল্লাহ তাআলা বললেন না শুধু, বরং আল্লাহর এই রশি তথা quran কে ধরা আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। দুঃখজনকভাবে আমরা কেহ গণতন্ত্রের রশি ধরেছি, কেউ সমাজতন্ত্রের রশি ধরে আছে, কেউ ক্যাপিটালিজমের রশি ধরে আছে, কেউ পুঁজিবাদের রশি ধরে আছে, কেউ সমাজতন্ত্রের রশি ধরে আছে, কেউ এই রশি সেই রশি ধরে আছে। এইগুলো ধরা ছিল হারাম। এইগুলো ধরা ছিল কি? হারাম। আর আল্লাহর quran এর রশি ধরা ছিল কি? ফরজ। জোরে বলেন কি? ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেছেন, শোনো, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই quran ধরাকে, এই quran অনুযায়ী চলাকে তোমাদের উপরে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। কি করেছেন বলেন, কি করেছেন? ফরজ করেছেন। সম্মানিত ভাইয়েরা, এই ফরজের কাজে আমি বেশি কথা না বাড়িয়ে শুধু এতটুকু বলবো, আজকে যেই বিষয়গুলো আমরা জানলাম সেটা হচ্ছে, এক নম্বরে আসি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা বানরের জাত নই, বানর থেকে মানুষ তৈরি হয় নাই, মানুষ তৈরি করেছেন কে? আল্লাহ তাআলা। বেশ, এক। দ্বিতীয় হচ্ছে আমাদের সুরাত অবয়ব দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস এবং সমস্ত ফেরেশতাদের কি প্রথমে ডেকে বললেন, আদমকে সেজদা করো। ব্যাস, আদমকে সেজদা করতে বলার কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহ তাআলা আদমকে ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আমি আল্লাহ তাআলা খলিফা হিসাবে যেহেতু দুনিয়ায় আদমকে পাঠাবো, এই জন্য সব জিনিসের নাম আদমকে শিখাই আমি জ্ঞানী বানিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন।
আর ফেরেশতারা বলেছিল যে আল্লাহ তাআলা ইউফসিদুনা ফিল আরদে ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা তো দুনিয়ায় মারামারি কাটাকাটি করবে, রক্তপাত করবে, আর নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো তোমার জিকির আজগার তাসবিহ তাহলিল করতেছি। তাহলে বোঝা যায় তাসবিহ তাহলিল করার জন্য আল্লাহ দুনিয়ায় পাঠান নাই, দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ খেলাফতের দায়িত্ব পালন করার জন্য। আর খেলাফত মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের quran এর বিধান জমিনে প্রতিষ্ঠান নেতৃত্ব দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, এখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আমি সব জিনিসের নাম আদমকে শিখাইলাম। ফেরেশতাকে বললাম যে তোমরা বলো দেখি, সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ফেরেশতারা তোমরা বলো তো দেখি এই জিনিসগুলোর নাম কি। ফেরেশতারা বলল, রব্বানা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ও আল্লাহ, তুমি যা আমাদেরকে শিখাইছো আমরা ওইটুকু জানি, কিন্তু এই যে কাকে বলে রাষ্ট্র, কাকে বলে সংবিধান, কাকে বলে আদালত, কাকে বলে এরপর ওকিল কাকে বলে, মক্কেল কাকে বলে, পয়েন্ট অফ অর্ডার কাকে বলে, এরপরে সংবিধান কাকে বলে, এরপরে হাকিম হুকুম কাকে বলে, ওকিল কাকে বলে, ও আল্লাহ গো, এইগুলো তো আমরা কিচ্ছু জানি না। আল্লাহ তাআলা বললেন, যেহেতু জানো না, অতএব যে জানে তার অনুগত হয়ে যাও, সেজদা করো সবাই। এই সেজদা মূলত অর্ডারটা ছিল আল্লাহর, মূলত কেবলাটা ছিলেন আদম, আর অর্ডারটা ছিল কার? আল্লাহ তাআলা। সাথে সাথে সবাই সেজদায় লুটিয়ে পড়ল। ইবলিস সেজদা করল না, সে অহংকারী হয়ে গেল। কারণ সে নিজে নিজে মনে করেছে যে আমি অনেক উত্তম, আমি সেরা। আমাদের দেশে অনেক আলেম আছে, মানুষরা, এই কথাগুলো আনুষঙ্গিক। চার কারণে মানুষ অহংকারী হয়ে যায়। মানুষও অহংকারী হয় কয় কারণে? এক নম্বর হচ্ছে মানুষের ইবাদতের কারণে, যে বেশি বেশি জিকির আজগার তসবিহ তাহলিল তাহাজ্জুদ নফল রোজা পড়তে পড়তে মনে হয় যেন অন্যের উপর একটা প্রভাব বিস্তার করে, আমারে চেনো, আমি কিন্তু ওলি আল্লাহ। এগুলো সব ভণ্ডামি। এগুলো কি? ভণ্ডামি। ইবাদত করলে সে অহংকারী হওয়ার সম্ভাবনা আছে। তাকে অহংকারী বানায় কে? শয়তান। দ্বিতীয় হচ্ছে টাকা পয়সা হলে মানুষ অহংকারী হওয়ার সম্ভাবনা আছে। আর তৃতীয় হচ্ছে মানুষ ক্ষমতা পাইলেও অহংকারী হয়ে যায়। আর চতুর্থ হলো মানুষ জ্ঞানের কারণে অহংকারী হয়। কয় কারণে? এই চার কারণে। বলেন, এক নম্বরে কি?
ইবাদতের কারণে। দ্বিতীয়টা কি? ধন সম্পদের কারণে। তৃতীয়টা কি? ক্ষমতার কারণে। গায়ে মানে পায়ে মাটি বাজে না, অহংকারের দম্ভে নির্দোষ মানুষদেরকে জেলের ভেতর ঢোকানো হচ্ছে, পেটানো হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এলাকার মেম্বার যদি হয় তার শ্যালকের প্যান্টের বাড়ির ঠেলা এলাকা দিয়ে হাঁটা যায় না। র্যাবে চাকরি করে খালাতো ভাই সুমন্দির আপন ছোট ভাই নাতির দুলাভাই, এই কারণে এলাকায় এসে ধাবার মারে, মানে বকা দেয় যে একেবারে শেষ করে ফেলবো। এরকম কিছু দুষ্ট লোক আছে না নাই? এই অহংকার চিরদিনের নয়। অহংকার করেছে কে? শয়তান। আর শেষ মানুষ অহংকার করে জ্ঞানের কারণে। আমার এই জ্ঞান আছে, সেই জ্ঞান আছে, ইংলিশ জানি, বাংলা জানি, এই জানি, সেই জানি, শেষ পর্যন্ত সে অহংকারের বশীভূত হয়ে যায়। মনে রাখবেন, ইবলিসের চাইতে কেউ বড় জ্ঞানীও ছিল না, বেশি বিদ্বানও ছিল না সেই সময়, কিন্তু সে অহংকারের কারণে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে অহংকার হচ্ছে আল্লাহর চাদর, এটা নিয়ে তোমরা কেউ টানাটানি করবা না। বান্দা, তুমি কিসের তৈরি, কিসের অহংকার করো? মেয়ে স্ত্রী যদি একটু ধনী ফ্যামিলির লোক হয়, স্বামীটা যদি একটু গরিব হয়, তাহলে স্ত্রী সবসময় ছোট লোকের বাচ্চা বলে গালি দেয়। এরকম কিছু দুষ্ট স্ত্রী আছে না নাই? আবার এক সময় গরিব ছিল, স্বামী আজ ধনী হয়ে গেছে, শ্বশুর বাড়িটা গরিব, কয় তোমাদের মতো এই ফকিন্নি পরিবারে বিয়ে কইরে আমার ইজ্জত শেষ। আস্তাগফিরুল্লাহিল আযীম। এ কথা বলবেন না, কাউকে হেয় প্রতিপন্ন করবেন না। কারণ হচ্ছে ধনী গরিব হওয়ার করানোর মালিক কে? যত বেশি আপনি উচ্চ মাপে যাবেন, তত বেশি আপনি নুয়ে পড়বেন, অনুগত হয়ে যাবেন, কোমল হয়ে যাবেন, ভদ্র হয়ে যাবেন, আপনার ইজ্জত আরো বাড়িয়ে দেবেন কে? তৃতীয় হচ্ছে মানুষের কি যেন টাকা পয়সা, ধন দৌলত, এই কারণে অহংকার হয়। ডালিম পাকিলে পরে নিজে ফেটে যায়, ছোট লোক বড় হলে বন্ধুরে কাঁদায়, এরকম কথা আছে। আপনি সম্পদের মালিক হয়েছেন, দান করুন, ভালো কিছু করুন, কল্যাণের জন্য দান করুন, দেখবেন আস্তে আস্তে আপনার সম্পদ আরো বাড়িয়ে দেবেন কে? জ্ঞানের কারণে কোনো অহংকার করবেন না, কারণ আল্লাহ বলছেন আমি মানুষকে উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি মানুষকে একেবারে কম জ্ঞান দান করেছি। অতএব জ্ঞান থাকবে, কিন্তু অহংকার করা আল্লাহ আমাদের হেফাজত করে। এরপরে তৃতীয় যেটা জানলাম সেটা হচ্ছে যে অহংকার সর্বপ্রথম করেছে শয়তানে। অতএব যারা দুনিয়ায় অহংকার করে তারা শয়তানেরই দোসর। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। এরপরে আমরা যেই বিষয়টা জানলাম সেটা হচ্ছে ইবলিস অহংকার করার পরে আল্লাহ তাআলার কাছে সারেন্ডার না হয়ে সে দুইটা জিনিস চেয়েছে। একটা চেয়েছে দীর্ঘ হায়াত, দীর্ঘ ক্ষমতা, দীর্ঘ মাতব্বরি, দীর্ঘ স্বাচ্ছন্দ্যময় জীবন। আল্লাহ তাআলা সেটা দিয়ে দিছে।
কারণ ইবলিস আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছিল আগে যেটা, এখন যে চায় সেইটা আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জীবনে দিয়ে শেষ করে দিয়েছেন। আর মোমেনের জিন্দিগিতে পাওয়া দুনিয়ায় নয়, কোথায়? যেহেতু সে দুনিয়া চেয়েছে, আল্লাহ বললেন দুনিয়া নিয়ে তুমি বিদায় হয়ে যাও। খেয়াল করেছেন কিনা? অতএব আমরা যতটুকু ন্যাক আমল করি তার বিনিময়ে দুনিয়ায় কিছু চাবো নাকি আখেরাতে চাবো? আল্লাহ আমাদের কবুল করুন।